চেয়ে নিছি প্রিয় ভাই বোনেরা আমি হুজুরের সব থেকে জনপ্রিয় আলোচনাগুলো কালেক্ট করে আপনাদের কাছে প্রচার করে থাকি প্লিজ যারা হুজুরকে আল্লাহর জন্য ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন যাতে আরো নতুন নতুন ভিডিও দিতে পারি ধন্যবাদ والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا اهل الكتاب تعالوا الى كلمه سواء بيننا وبينكم الا نعبد الا الله ولا نشرك به شيئا

শীর্ষ আলামায়াম এবং সমবেত আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে অলামায় কেরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাঁধে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হাজর শেখুল হাদিস আজিজুল্লাহ দায়িত্বের জোয়াল এখন আমার কাঁধে হাজত পীর সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আমাদের বর্তমান হাজত পীর সাহেবের উপর মুফতি আকাবিরদের বোঝা আমাদের ভাই মাওনা মুফতি সাহাৎ হোসেন রাজির কাঁধে এমনিভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি এই জায়গা থেকে আজকের এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক ইমান এবং কুফুরির কোনো ইখতলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেবন তারা নেতৃত্বে দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত হয়েছেন তা আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইবান এবং তৌহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিন রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনের শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হবো আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশের ইসলামী হাতে। মধ্যে কোন ধরনের দিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব ওলামায় দেবন্দের হাতে каде ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব ওনামায়ে দেওবন্দের কাঁধে আর এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই দেওবন্দী হলামায়ে کرامের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা পীর সাহেব জরমানায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজা মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যেই কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের ওলামায়ে দবনদের নেতৃত্বে যেই সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনত বিলম্বে আমাদের ঘরানার সব বড় রাজনৈতিক সংগঠন আমরা শিশাদলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলাম হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ বাংলাদেশে আরেকটি অঙ্গ রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টি ভঙ্গি করছেন ডক্টর আসাদুল্লাহ গালিব এবং মরানা আব্দুল রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইরা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায় উম্মতের সাথে ওলামায় দেওবন্দের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্নতের ওলামায় ক্রামের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না বাংলাদেশ আল্লাহ নেজাম অনুযায়ী চলবে কোরআন শাসন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সেই দিন আমরা দেখতে পাব আমাদের হায়াতে আমাদের জীব দেখতে পাবো আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ